আপনার ব্যবসার সব ঝামেলাকে বিদায় জানিয়ে নতুন মাত্রা আনতে আমরা নিয়ে এসেছি বাংলাদেশের সেরা ডিলারশিপ, ডিস্ট্রিবিউটর ও ডিপো ম্যানেজমেন্ট সফটওয়্যার, যেখানে থাকছে অর্ডার ম্যান, ডেলিভারি বয় ও রুট ভিত্তিক পণ্য ডেলিভারির টপ শিট ও রিপোর্ট বের করার অত্যাধুনিক ব্যবস্থা। স্টক ম্যানেজমেন্ট, কাস্টমার ও সাপ্লায়ার ম্যানেজমেন্ট, এসআর বা ডিএসআর ম্যানেজমেন্ট এত সহজে পরিচালনা করবেন, মনে হবে যেন আপনি হাতে আলাদিনের চেরাগ পেয়ে গেছেন। দৈনন্দিন ক্রয় বিক্রয় হিসাব, আয় ব্যয় হিসাব, দেনাদার পাওনাদার হিসাব, এসআর বা ডেলিভারি ম্যান অনুযায়ী বাকির হিসাব, ক্রয় ফেরত ও বিক্রয় ফেরত হিসাব, এমনকি ফ্রি বা ড্যামেজ পণ্যের হিসাব, সর্বোপরি অ্যাকাউন্টগুলো হবে একদম ঝকঝকে। সফটওয়্যারটি অনলাইন ভিত্তিক হওয়ায় আপনার প্রতিষ্ঠানের ডাটা হারানোর কোনো ভয় নাই। আপনি যে কোনো জায়গা থেকে আপনার মোবাইলের মাধ্যমে ব্যবসাটি পুরো পরিচালনা করতে পারবেন। আর এস এম এস ও ইমেল সিস্টেম তো আছেই গ্রাহকদের সাথে সংযুক্ত থাকার জন্য। এটি শুধু একটি সফটওয়্যার নয়, আপনার দোকানের সেরা সঙ্গী। আরো বিস্তারিত জানার জন্য নিচে দেওয়া নাম্বারের সাথে আজই যোগাযোগ করুন, কারণ এটি আপনার ব্যবসার প্রাপ্য সেরা সমাধান।